অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হওয়া উচিত, এটা আরও কম হতে পারে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে চায় বলে মন্তব্য করলেও তিনি এর নির্দিষ্ট সময়সীমা জানাননি। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ উনত্রিশের ফাঁকে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন। সতেরো নভেম্বর এই ভিডিও সাক্ষাৎকারে সম্প্রচার করছে আল জাজিরা। বাংলাদেশের আগামী নির্বাচনের সঠিক সময় কখন হবে জানতে চাইলে প্রধান উপদেষ্টা বলেন, জনগণ এবং রাজনৈতিক দল যখন চাইবে তখনই নির্বাচন হবে। তারা যদি বলেন সংস্কারের দরকার নেই, নির্বাচন দিন, তবে তাই হবে। অন্তর্বর্তী সরকারের সময়সীমা কি হতে পারে সে বিষয়ে জানতে চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার পাঁচ বছর হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত চার বছর হতে পারে, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়। সুতরাং এটা অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হওয়া উচিত, এটা নিশ্চিত। এটা আরও কম হতে পারে। এটা পুরো নির্ভর করছে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তার উপরে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, তিনি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, সেখান থেকে বাংলাদেশের বিক্ষোভের ডাক দিচ্ছেন। এগুলো বাংলাদেশের জন্য উপকারী নয়, তাই ভারতের কাছে তারা এসব বিষয়ে কথা বলছেন। ডক্টর ইউনূস আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা জানতে চাইলে তিনি বলেন, জীবনদশায় তার এ ধরনের কোনো ইচ্ছা নেই, তিনি নির্বাচনে অংশ নেবেন না, তিনি রাজনীতিক নন। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ সম্পর্কেও কথা বলেন ডক্টর ইউনূস। নির্যাতন কমে আসছে বলেও জানান তিনি। এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, যাদের উপর নির্যাতন হচ্ছে তারা সংখ্যালঘু বলে নির্যাতিত হচ্ছে না, তাদের উপর নির্যাতনের কারণ তারা সবাই আওয়ামী লীগ করতেন, বেশিরভাগ হিন্দুই আওয়ামী লীগ করেন, মানুষ আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ। বাংলাদেশে ব্যাপক সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ভারতের গণমাধ্যমে প্রোপাগান্ডা বলেও মন্তব্য করেন doctor Mohammad Yunus. Metro T V desk report.